ওম শান্তি কুড়ি দুই দু হাজার পঁচিশের বাবা বলছেন মিষ্টি বাচ্চারা এখন বিকারগুলি দান করো তাহলে গ্রহণ মিটে যাবে এবং তম প্রধান দুনিয়া শত প্রধান হবে প্রশ্ন বাচ্চারা তোমাদের কোন কথায় কখনো বিরক্ত হওয়া উচিত নয় উত্তর তোমাদের নিজেদের জীবনের প্রতি কখনও বিরক্ত হওয়া উচিত নয় কারণ এই হিরে তুল্য জন্মের গায়ন আছে এই জীবনের খেয়াল রাখতে হবে সুস্থ সবল থাকলে তবেই তো নলেজ শুনতে পারবে এখানে যতদিন বাঁচবে উপার্জন হতে থাকবে হিসেব নিকেশ মিটতে থাকবে গান ওম নম শেবায় ওম শান্তি আজ গুরুবার অর্থাৎ বৃহস্পতিবার তোমরা বাচ্চারা বলবে সদ্গুরুবার কারণ সত্যযুগের স্থাপনাও করেন সত্য নারায়ণের কাহিনিও শোনান প্র্যাকটিক্যালে নর থেকে নারায়ণ করেন গায়নও আছে সর্বজনের সদ্গতি দাতা তারপরে বৃক্ষপতিও তিনি এই মনুষ্য সৃষ্টিরূপী বৃক্ষকে কল্প বৃক্ষ বলা হয় কল্পকল্প অর্থাৎ পাঁচ হাজার বছর পরে আবার হুবহু রিপিট হয় লৌকিক জগতেও বৃক্ষেরও রিপিট হয় তাই না কোনো ফুল ছমাস ফোটার পর মালিরা শেকড় রেখে দেয় পরে আবার লাগায় তখন ফুল ফোটে এবারে এই কথা তো বাচ্চারা জানে বাবার জয়ন্তী অর্ধকল্প পালন করা হয় অর্ধকল্প ভুলে থাকা হয় ভক্তিমার্গে অর্ধকল্প স্মরণ করা হয় বাবা কবে এসে গার্ডেন অফ ফ্লাওয়ার স্থাপন করবেন অনেক রকমের দশা হয় তাই না বৃহস্পতির দশাও হয় অবরোহণ কলার দশাও হয় এই সময় ভারতে রাহুর গ্রহণ লেগে আছে চন্দ্রে যখন গ্রহণ লাগে তখন আহ্বান করা হয় দিলে দান মিটবে গ্রহণ এখন বাবাও বলেন এই পাঁচটি বিকারের দান করো তাহলে গ্রহণ মিটে যাবে এখন সম্পূর্ণ সৃষ্টির ওপরে গ্রহণ লেগে আছে পাঁচ তত্ত্বের ওপরেও গ্রহণ লেগে আছে কারণ তম প্রধান হয়েছে প্রত্যেকটি জিনিস অবশ্যই পুরনো হয় নতুনকে শতপ্রধান পুরনোকে তম প্রধান বলা হয় শিশুদের শতপ্রধান মহাত্মাদের চেয়েও উচ্চ বলা হয় কারণ তাদের বিকার থাকে না ভক্তি তো সন্ন্যাসীগণ শৈশবেই করে যেমন রাম তীর্থ কৃষ্ণের পূজারী ছিলেন তারপরে যখন সন্ন্যাস নিলেন তখন পুজো অর্চনা শেষ হয়ে গেল সৃষ্টিতে পবিত্রতার প্রয়োজন আছে ভারত প্রথমে সবচেয়ে পবিত্র ছিল তারপরে দেবতারা যখন বাম মার্গে গেলেন তখন ভূমিকম্প ইত্যাদিতে স্বর্গের সর্বসামগ্রী সোনার মহল ইত্যাদি সব শেষ হয়ে যায় তারপরে নতুন করে আবার তৈরি হওয়া আরম্ভ হয় রেস্ট্রাকশন অবশ্যই হয় উপদ্রব তখন হয় যখন রাবণ রাজ্য শুরু হয় এই সময় সবাই হল পতীত সত্যযুগে দেবতারা রাজত্ব করেন অসুরদের এবং দেবতাদের যুদ্ধ দেখানো হয়েছে কিন্তু দেবতারা থাকেন সত্যযুগে সেখানে যুদ্ধ হবে কিভাবে সঙ্গমে তো দেবতারাই নেই তোমাদের নামই হলো পাণ্ডব পাণ্ডব কৌরবদের মধ্যেও যুদ্ধ হয় না এই সবই হল গল্প খুব বিশাল এই বৃক্ষ অসংখ্য পাতা আছে সেসবের হিসেব করা সম্ভব নয় সঙ্গমে দেবতারা নেই বাবা বসে আত্মাদের বোঝান আত্মাই শুনে মাথা নাড়ে আমরা আত্মা বাবা আমাদের পড়ান এই কথাটি পাকা করতে হবে বাবা আমাদের পতী থেকে পবিত্র করেন আত্মাতেই ভালো খারাপ সংস্কার থাকে তাই না আত্মা ইন্দ্রিয় দ্বারা বলে বাবা আমাদের পড়ান বাবা বলেন আমারও ইন্দ্রিয় চাই যার দ্বারা বোঝাতে পারি আত্মার খুশি অনুভব হয় বাবা প্রতি পাঁচ হাজার বছর পরে আসেন আমাদের জ্ঞান শোনাতে তোমরা তো সামনে বসে আছো তাই না মধুবনের মহিমা আছে আত্মাদের পিতা হলেন তিনি সবাই তাকেই স্মরণ করে এখানে তোমাদের সামনে বসতে আনন্দ অনুভব হয় কিন্তু এখানে সবাই তো থাকতে পারবে না নিজের ব্যবসা কারখানা ইত্যাদিও দেখাশোনা করতে হয় আমরা সাগরের কাছে এসে ধারণ করে ফিরে গিয়ে অন্যদের শোনাতে পারি তা না হলে অন্যদের কল্যাণ করবো কীভাবে যোগী ও জ্ঞানী আত্মাদের শখ থাকে আমরা গিয়ে অন্যদেরও বোঝাবো শিব পালন হয় ভগবান উবাচে রয়েছে ভগবান উবাচ কৃষ্ণের উদ্দেশ্যে বলা হবে না তিনি তো হলেন দিব্যগুণধারী মানুষ ডিটিজম বলা হয় এবারে বাচ্চারা এ কথা তো বুঝেছে যে এখন দেবী দেবতা ধর্ম নেই স্থাপন হচ্ছে তোমরা এমন বলবে না যে আমরা এখন দেবী দেবতা ধর্মের না এখন তোমরা হলে ব্রাহ্মণ ধর্মের দেবী দেবতা ধর্মের হচ্ছ দেবতাদের ছায়া এই পতীত সৃষ্টিতে পড়তে পারে না এখানে দেবতারা আসতে পারেন না তোমাদের জন্য নতুন দুনিয়া চাই লক্ষ্মীর পুজো করার সময় ঘর দুয়ার খুব পরিষ্কার করতে হয় এখন এই সৃষ্টির অনেক শুদ্ধিকরণ প্রয়োজন আছে সম্পূর্ণ পুরানো দুনিয়া শেষ হয়ে যাবে লক্ষ্মীর কাছে মানুষ ধন চায় লক্ষ্মী ও জগদম্বার মধ্যে কে বড় অম্বা মন্দিরও অনেক আছে মানুষ কিছুই জানে না তোমরা জানো লক্ষ্মী তো হলেন স্বর্গের মালিক এবং অম্বা যাকে সরস্বতী বলা হয় তিনি জগদম্বা পরে তিনি হন লক্ষ্মী তোমাদের পদ মর্যাদা উঁচুতে দেবতাদের পদ কম উঁচু থেকে উঁচু ব্রাহ্মণ শিখা তাই না তোমরা হলে সবচেয়ে উঁচুতে তোমাদের মহিমা আছে সরস্বতী জগদম্বা তাদের কাছে কি প্রাপ্ত হয় সৃষ্টির বাদশাহী সেখানে তোমরা বিত্তবান হও বিশ্বের রাজ্য ভাগ্য প্রাপ্ত করো তারপরে দরিদ্র হও ভক্তিমার্গ শুরু হয় তখন লক্ষ্মীকে স্মরণ করো প্রতি বছর লক্ষ্মীর পুজোও হয় লক্ষ্মীকে প্রতি বছর আহ্বান করা হয় জগদম্বাকে কেউ প্রতি বছর আহ্বান করে না জগদম্বার তো সর্বদাই পুজো হতেই থাকে যখন ইচ্ছে অম্বা মন্দিরে যায় সবাই এখানেও যখন ইচ্ছে জগদম্বার সঙ্গে দেখা করতে পারো তোমরাও হলে জগদম্বা তাই না সবাইকে বিশ্বের মালিক হওয়ার পথ বলে দাও তোমরা জগদম্বার কাছে গিয়ে সব কিছু চায় মানুষ লক্ষ্মীর কাছে শুধু ধন চায় জগদম্বার কাছে তো সর্বকামনা রেখে দেয় সুতরাং বর্তমানে সবচেয়ে উঁচু পদমর্যাদা তোমাদেরই যখন তোমরা বাবার সন্তান হও বাবা অবিনাশী উত্তরাধিকার দেন এখন তোমরা হলে ঈশ্বরীয় সম্প্রদায় পরে হবে দৈবী সম্প্রদায় এই সময়ে সর্বমনস্কামনা ভবিষ্যতের জন্য পূরণ হয় কামনা তো মানুষের থাকেই তাই না তোমাদের সর্বকামনা পূরণ হয় এইটি তো হলো আসুরি দুনিয়া কত সন্তান জন্ম হয় দেখো বাচ্চারা তোমাদের তো সাক্ষাৎকার করানো হয় সত্যযুগে কীভাবে কৃষ্ণের জন্ম হয় সেখানে তো সব কিছুই নিয়ম অনুযায়ী হয় দুঃখের নাম গন্ধ থাকে না তাকেই তাকেই বলা হয় সুখধাম তোমরা অনেকবার সুখে পাশ করেছ অনেকবার হার স্বীকার করেছ এবং জিতও অর্জন করেছ এখন স্মরণে এসেছে যে বাবা আমাদের পড়ান স্কুলে নলেজ পড়া হয় তার সাথে ম্যানার্সও শেখে তাই না সেখানে কেউ এই লক্ষ্মী নারায়ণের মতন ম্যানার্স শেখে না এখানে তোমরা দিব্য গুণ ধারণ করো মহিমাও তারই গায়ন করা হয় সর্বগুণ সম্পন্ন তো এখন তোমাদের এমন হতে হবে বাচ্চারা তোমাদের নিজেদের জীবনের প্রতি কোনো বিরক্ত ভাব যেন না থাকে কারণ এই হল হীরে তুল্য জন্ম যার গায়ন আছে এই জীবনের খেয়াল রাখতে হবে সুস্থ থাকলে নলেজ শুনতে থাকবে অসুস্থতার সময়ও শুনতে পারবে বাবাকে স্মরণ করতে পারো এখানে যতদিন দিন বাঁচবে সুখে থাকবে উপার্জন হতে থাকবে হিসেব নিকেশ মিটতে থাকবে বাচ্চারা বলে বাবা সত্যযুগ কবে আসবে এই দুনিয়া খুবই নোংরা বাবা বলেন আরে প্রথমে কর্মাতীত অবস্থা তো বানাও যতখানি সম্ভব পুরুষার্থ করতে থাকো বাচ্চাদের শেখানো উচিত যে শিব বাবাকে স্মরণ করো এই হলো অব্যাভিচারী স্মরণ এক শিবের ভক্তি করা আর ওটা হলো অব্যাভিচারী ভক্তি শতপ্রধান ভক্তি তারপরে দেবী দেবতাদের স্মরণ করা সেসব হল ভক্তি বাবা বলেন উঠতে বসতে আমি পিতাকে অর্থাৎ আমাকে স্মরণ করো বাচ্চারাই আহ্বান করে হে পতিত পাবন হে লিব্রেটর হে গাইড এইসব আত্মা বলে তাই না বাচ্চারা স্মরণ করে বাবা এখন স্মরণ করাচ্ছেন তোমরা স্মরণ করেছ হে দুঃখহর্তা সুখকর্তা এসে দুঃখ থেকে মুক্ত করো লিবরেট করো শান্তিধাম নিয়ে চলো বাবা বলেন তোমাদের শান্তিধাম নিয়ে যাব। তারপর সুখ ধামে তোমাদের সঙ্গে থাকি না সঙ্গে এখনই থাকি সব আত্মাদের ঘরে নিয়ে যাই আমার সঙ্গ এখন পড়াশোনায় এবং তারপরে আত্মাদের ঘরে ফিরিয়ে নিয়ে যাওয়ার সঙ্গ আমার ব্যাস আমি নিজের পরিচয় তোমাদের অর্থাৎ আত্মারূপী বাচ্চাদেরকে ভালোভাবে বসে শোনাই যে যেরকম পুরুষার্থ করবে সেই রকম পরে স্বর্গে প্রালব্ধপ্রাপ্ত করবে বোধ শক্তি তো বাবা যথেষ্ট প্রদান করেন যতখানি সম্ভব আমায় স্মরণ করো তো বিকর্ম বিনাশ হবে এবং উড়ে যাওয়ার ডানা পেয়ে যাবে আত্মাদের যদিও কোনো তেমন ডানা বা পাখা নেই আত্মা তো হলো একটি ছোট বিন্দু কেউ এই কথা জানে না যে আত্মাতে কিভাবে চুরাশি জন্মের পার্ট নিহিত আছে না কেউ আত্মার পরিচয় জানে না পরম আত্মার পরিচয় জানে তখন বাবা বলেন আমি প্রকৃত রূপে যেরকম আমাকে কেউ জানতে পারে না কেবল আমার দ্বারাই আমাকে এবং আমার রচনাকে জানতে পারে বাচ্চারা আমি এসে তোমাদের নিজের পরিচয় প্রদান করি আত্মা কি সে কথাও বোঝাই একেই বলা হয় সোল রিয়েলাইজেশন আত্মা ভ্রুযুগলের মধ্যিখানে অবস্থিত বলাও হয় ভ্রুকুটির মধ্যিখানে জল করে আজব নক্ষত্র কিন্তু আত্মা কি জিনিস সে কথা কেউ একেবারেই জানে না যখন কেউ বলে যে আত্মার সাক্ষাৎকার হোক তো তখন তাদের বোঝাও যে তোমরা তো বলো ভ্রুকুটির মধ্যিখানে স্টার স্টারকে কি করে দেখবে তিলকও স্টারের উদ্দেশ্যে দেওয়া হয় চন্দ্রেও স্টার দেখানো হয় বাস্তবে আত্মা হল স্টার এখন বাবা বুঝিয়েছেন তোমরা হলে জ্ঞান স্টার্স বাকি ওই সূর্য চন্দ্র তারা ইত্যাদি বিশ্বকে আলো দেওয়ার জন্য আছে তারা কোনো দেবতা নয় ভক্তি মার্গে সূর্যকে জল অর্পণ করা হয় ভক্তি মার্গে ভক্তিমার্গে বাবাও এইসব করেছেন সূর্য দেবতায় নম চন্দ্র দেবতায় নম এমন সম্বোধন করে জল অর্পণ করতেন এই সব হলো ভক্তিমার্গ বাবা তো খুব ভক্তি করেছেন এক নম্বর পূজ্য তিনি এক নম্বর পূজারী হয়েছিলেন নম্বর তো গণনা করা হবে তাই না রুদ্রমালারও নম্বর আছে ভক্তিও সবচেয়ে বেশি ইনিই করেছেন এখন বাবা বলেন ছোট বড় সকলেরই হল বানপ্রস্থ অবস্থা এখন আমি সবাইকে ফিরিয়ে নিয়ে যাব তখন এখানে আর আসব না যদিও শাস্ত্রে যা দেখানো হয়েছে প্রলয় হয়েছে জলমগ্ন হয়েছে পরে অশ্বত্থ পাতায় ভেসে কৃষ্ণ এসেছে বাবা বোঝান সাগরের কোনো কথা নেই সেখানে তো হলো গর্ভমহল যেখানে বাচ্চারা খুব সুখে থাকে এখানে গর্ভ জেল বলা হয় পাপের ভোগ গর্ভে প্রাপ্ত হয় তবুও বাবা বলেন মনমনা ভব আমাকে স্মরণ করো প্রদর্শনীতে কেউ জিজ্ঞাসা করে সিঁড়িতে অন্য ধর্ম কেন দেখানো হয়নি বলো অন্যদের তো চুরাশিটি জন্ম নেই সব ধর্ম বৃক্ষে দেখানো হয়েছে সেইখান থেকে তোমরা নিজের হিসেব বের করে নাও যে কত জন্ম নিয়েছ তোমাদের তো সিঁড়ি চুরাশি জন্মের দেখাতে হয় বাকি সব চক্রে এবং বৃক্ষে দেখানো হয়েছে এতেই সব কথা বোঝানো হয়েছে যেমন ম্যাপ দেখলে বুদ্ধিতে এসে যায় লন্ডন কোথায় অমুক শহর কোথায় বাবা কত সহজ করে বোঝান সবাইকে এই কথা বলো চুরাশির চক্র এইভাবেই পরিক্রম হয় এখন তমপ্রধান থেকে শতপ্রধান হতে হবে তার জন্য অসীম জগতের পিতাকে স্মরণ করো তাহলে তোমরা পবিত্র হয়ে যাবে এবং তারপরে পবিত্র হয়ে পবিত্র দুনিয়ায় চলে যাবে কষ্টের কোনো কথা নেই যতক্ষণ সময় পাও বাবাকে স্মরণ করো তাহলেই পাকা অভ্যেস হয়ে যাবে বাবার স্মরণে থেকে তোমরা দিল্লি পর্যন্ত হেঁটে যাও তবু ক্লান্ত হবে না প্রকৃত স্মরণ হলে তো দেহের ভান মিটবে তখন ক্লান্তি অনুভব হবে না যারা পরে আসবে তারা স্মরণে আরও তীব্র হবে আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তাঁর আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের সুমন সুপ্রভাত আর নমস্কার ধারণার জন্য মুখ্য স্যার এক এক পিতার অব্যভিচারী স্মরণে থেকে দেহভাবকে সমাপ্ত করতে হবে নিজের কর্মাতীত অবস্থা প্রাপ্তির জন্য পুরুষার্থ করতে হবে এই দেহে স্থিত থেকে অবিনাশী উপার্জন জমা করতে হবে দুই জ্ঞানী আত্মা হয়ে অন্যদের সার্ভিস করতে হবে বাবার কাছে যা কিছু শুনেছ সেসব ধারণ করে অন্যদেরকে শোনাতে হবে পাঁচ বিকারের দান দিয়ে রাহুর গ্রহণ থেকে মুক্ত হতে হবে বরদান একমত আর একরস অবস্থার দ্বারা ধরনীকে ফলদায়ক বানানোর উপযোগী করে তোলা সাহসী ভব বিস্তার বাচ্চারা যখন তোমরা সাহসী হয়ে সংগঠনে একমত বা একরস অবস্থাতে থাকো বা একই কার্য করো তখন নিজেও সদা প্রফুল্লিত থাকো আর ধরণীকেও ফলদায়ক বানিয়ে তোলো যেরকম আজকাল সায়েন্স দ্বারা মাটিতে বীজ দেওয়ার সাথে সাথেই ফলপ্রাপ্ত হয় এই রকমই সাইলেন্সের শক্তির দ্বারা সহজ আর তীব্র গতিতে প্রত্যক্ষতা দেখবে যখন স্বয়ং নির্বিঘ্ন এক বাবার লগনে মগন একমত আর একরস থাকবে তখন অন্য আত্মারাও স্বতঃ সহযোগী হবে আর ধরনই ফলদায়ক হয়ে যাবে স্লোগান যে অভিমানকে শান মনে করে সে নির্মাণ থাকতে পারে না যে অভিমানকে শান মনে করে সে নির্মাণ থাকতে পারে না অব্যক্ত ইশারা একান্ত প্রিয় হও একতা আর একাগ্রতাকে ধারণ করো একান্তবাসী আর রমণিকতা দুটো শব্দের মধ্যে অনেক পার্থক্য আছে কিন্তু সম্পূর্ণতায় দুটোরই সমতা থাকে দুটোই সমান আর একসাথে থাকে এখনই একান্তবাসী আবার এখনই রমণীক যতই গম্ভীরতা ততই মিলনসারও হবে মিলনসার অর্থাৎ সকলের সংস্কার আর স্বভাবের সাথে যে মিশে যেতে পারে আচ্ছা ওম শান্তি